একদিন গ্রামের ছোট্ট মসজিদের ইমাম সাহেব খুতবার সময় বললেন, ভালো কাজের জন্য কখনো সুযোগের অপেক্ষা করো না, বরং ছোট ছোট কাজের মাধ্যমেও মানুষের উপকার করো। এই কথা শুনে ছোট্ট ছেলেটি রায়হান খুব ভাবনায় পড়ে গেল। সে তো এখনও ছোট, কিভাবে ভালো কাজ করবে? সন্ধ্যায় রায়হান যখন মসজিদ থেকে ফিরছিল, তখন দেখল এক বৃদ্ধ চাচা বাজারের ব্যাগ নিয়ে কষ্ট করে হাঁটছেন। রায়হান দৌড়ে গিয়ে বলল, চাচা, আমি কি ব্যাগটা নিয়ে দিতে পারি? বৃদ্ধ হেসে বললেন, তুমি পারবে? রায়হান বলল, হ্যাঁ, ইনশাআল্লাহ। সে ব্যাগটা নিয়ে চাচার বাড়ি পৌঁছে দিল। চাচা খুশি হয়ে বললেন, বাবা, তুমি সত্যিই একজন ভালো ছেলে। মহান আল্লাহ তোমাকে বরকত দান করুন। রায়হানের মনে এক অদ্ভুত শান্তি এল। ছোট একটা কাজ, কিন্তু তার মনে হচ্ছিল সে যেন অনেক বড় কিছু করে ফেলেছে। শিক্ষা: ভালো কাজের জন্য বয়স বা বড় সুযোগের প্রয়োজন নেই। ছোট ছোট ভালো কাজই পৃথিবীকে সুন্দর করে তুলতে পারে।